الناس أصحاب الليل। মানুষের মধ্যে কারা ভালো? যারা আসহাবুল লাইল। আসহাবুল লাইল থেকে কি মুরাদ? যারা রাতের মধ্যে আল্লাহকে স্মরণ করে। অনেকগুলো সুরত আছে, অনেক মানুষ এমনও আছে এই দুনিয়ার বুকে, তারা তাহাজ্জুদের সময় উঠে ইবাদতের মধ্যে লেগে যায় আর আল্লাহর কাছে দোয়া করে, জবানম রা বজিকরে খুদ জিলা কুন, জবানম রা বজিকরে খুদ জিলা কুন, দিলম রা আজ চেরাগে ইশকে জিয়া কুন। আল্লাহর কাছে দোয়া করতেছি, ইয়া আল্লাহ, আমার জাহিরকে ভালো করে দেন, আমার অন্তরকে ভালো করেন। জাহির ভালো কি? আমার শরীরের যত অঙ্গ আছে, আল্লাহ তাআলা আমাকে চোখ দিয়ে রেখেছে, মাথা দিয়ে রেখেছে, হাত পাও কান দিয়ে রেখেছে। এইগুলো যদি আমি আল্লাহর মর্জির মোতাবেক ইস্তেমাল করি, তাহলে আমার জাহির ভালো হলো। এই জন্য বলতেছে, জবানম রা বজিকরে খুদ জিলা কুন, দিলম রা আজ চেরাগে ইশকে জিয়া কুন। আমার অন্তরকে এশক মারফতের আগুনের দ্বারাই আলোকিত করে দেন ইয়া আল্লাহ, দোয়া করতেছে। এইসব মানুষকে বলা হচ্ছে আসহাবুল লাইল। আর একটা জিনিস দোস্ত বুজুর্গ, অন্তরের মধ্যে এই জিনিসটা, ওটাকে মাতায়ে দর্দ দিল বলা হয়। ওটা সহজভাবে আসে না, সহজভাবে হাসিল হয় না, ওর জন্য অনেক মেহনত করতে হয়, অনেকগুলো মেহনত করতে হয়, নফসকে কন্ট্রোল করতে হয়। তা কিতাবের মধ্যে ঘটনা লিখেছে, একজন আহলুল্লাহ জঙ্গলের মধ্যে গিয়ে, পাহাড়ের মধ্যে, গর্তের মধ্যে বসে বসে আল্লাহ আল্লাহ করতেছে। কি বলতেছে? বুজুর্গে দিদম আন্দর কুহসারে, বুজুর্গে দিদম আন্দর কুহসারে, নশিস্তা আজ জাহাঁ দর কুঞ্জ গারে, চেরা গুফতম বশহর আন্দর নয়াই, চেরা গুফতম বশহর আন্দর নয়াই, কে বারে বন্দ আজ দিলবর কুশাই।
তার অর্থ হলো জঙ্গলের মধ্যে গর্তের মধ্যে বসে আল্লাহ আল্লাহ করতেছে। তাকে জিজ্ঞেস করা হলো, তুমি শহর বন্দর আসো না কেন? মানুষের অন্তরের মধ্যে কোনোটা আঘাত থাকলে, কোনোটা দুঃখ, কোনোটা পেরেশানি থাকলে সে অন্যজনকে বলে, যার কারণে তার একটা দুঃখ কম হয়ে যায়, হালকা হয়ে যায়। তো তাকে বলা হলো, چرا گفتم به شهر اندر نیایی، که بار بند از دل برگشایی। তোমার অন্তরের মধ্যে যে ব্যথা আছে, যে কষ্ট আছে, তুমি মানুষের সাথে উঠা বসা করো না কেন, এদিকে আসো না কেন, এসে বলো না কেন? তখন সে কি বলতেছে? بگفت آنجا پری رویان لغزند، بگفت آنجا پری رویان لغزند، چو گل بسیار شد پیلان لغزند। একটা মেসাল দিয়ে বলল, এই শহর বন্দর যেখানে মানুষের উঠা বসা, মানুষের আবাগমন, মানুষের চলাফেরা বেশি, সেই সব জায়গার মধ্যে গুনার আসবাব অনেক বেশি। بگفت آنجا پری رویان لغزند، چو گل بسیار شد پیلان لغزند। যখন কাদা বেশি হয় তখন বড় হাতি সে হোক ওইখানে পড়ে যায়, ওইখানে গুনার আসবাব বেশি, সেই জন্য সে গুনার থেকে বেঁচে থাকার জন্য, আল্লাহর সাথে তাল্লুক সম্পর্ক মজবুত করার জন্য সে মানুষের থেকে আলগ থালগ হয়ে জঙ্গলের মধ্যে বসে বসে আল্লাহ আল্লাহ করতেছে। এটা এই জন্য বলা হচ্ছে দোস্ত বুজুর্গ, এই যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আফজালুন নাসি আসহাবুল লাইল, রাতের মধ্যে যারা ইবাদত করে তাদের ব্যাপারে খাস করে বলা হচ্ছে। সুফিয়ান সৌরি রহমতুল্লাহ আলাইহি বহুত বড় মুহাদ্দিস ছিলেন, বহুত বড় ফকিহ ছিলেন। ওনার যখন ইন্তেকাল হলো তখন একজন বুজুর্গ স্বপ্নে দেখেছে ওনাকে যে আপনি তো অনেক বড় মুহাদ্দিস, বড় ফকিহ, অনেক খিদমাত আপনার, অনেক কাজ করলেন, আল্লাহ আপনার সাথে কি মামলা করলো, আপনার ইন্তেকাল হয়ে গেছে, আপনার সাথে আল্লাহ কি মামলা করেছে? তখন উনি কি বললেন? সমস্ত মুমিনদের জন্য বড় ইবরতের কথা। কি বললেন?
ذهبت العبارات وتآهت الإشارات، ولكن ركيعات ركعناها في جوف الليل.
في جوف الليل, রাত্রের অন্ধকারের মধ্যে দুই রাকাত নামাজ পড়েছিলাম, তাহাজ্জুদ পড়েছিলাম। এই তাহাজ্জুদ পড়াটা আমার সারা জিন্দেগির সমস্ত খিদমাতকে কামিয়াব করে দিয়েছে।
সমস্ত মেহনত যা কিছু করেছি, সেইগুলোর মধ্যে প্রাধান্য পেয়েছে কে?
ركيعات ركعناها في جوف الليل।
রাত্রে এবাদত করেছিলাম। এই জন্য দোস্ত বুজুর্গ, কলবের ইসলাহ বড় জিনিস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জায়গায় বলেন,
مثل القلب كالريشة، مثل القلب كالريشة تقلبها الرياح بفلاة।
মাঠের মধ্যে যদি একটা পাখির পর যদি পড়ে থাকে দোস্ত বুজুর্গ,
বাতাস কখনো টেনে এদিকে থেকে ওদিকে নিয়ে যাবে, আবার ওদিকের থেকে টেনে এদিকে নিয়ে যাবে। এই দুনিয়ার অবস্থা এমন হয়ে গেছে দোস্ত বুজুর্গ,
বিষাক্ত অবস্থা। এনফারাদি জিন্দেগি বলেন, ইজতেমাই জিন্দেগি বলেন, ভালোর দিকে অগ্রসর হচ্ছে না, গুনার দিকে ধাবিত হচ্ছে। এই সময়ের মধ্যে
আমাদের জন্য
বহুত বড় একটা ইবরত হাসিল করার দরকার। আমরা কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি?
قدم سوی مرقد، نظر سوی دنیا۔ قدم سوی مرقد، نظر سوی دنیا، کدھر جا رہا ہے، کدھر دیکھ رہا ہے۔
আমরা যখন থেকে দুনিয়াতে এসেছি, তখন থেকে তো আমরা কবরের দিকে যাচ্ছি। ওই কথা বলতেছে,
قدم سوی مرقد،
মারকাদ মানে কবরস্থান,
نظر سوی دنیا،
নজর দুনিয়ার দিকে। মূল লক্ষ্য যেটা হওয়ার দরকার, সেটাকে দুনিয়া বানিয়ে রেখেছে। এই জন্য দুনিয়া তো আমাদের চলতেছে, চলবে, দুনিয়াদারি করতেই হবে, কিন্তু আমাদের আখিরাতের মধ্যে যেন আমরা কামিয়াব হতে পারি, সেই রকম একটা ফিকির পয়দা হওয়ার দরকার। হযরতে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, যারা আহলুল্লাহ আহলে দিল, তাদের অন্তরের মধ্যে এরকম একটা ফিকির সব সময় থাকে। তো উনি বলতেছেন, হযরত হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি,
ای خدا این بنده را رسوا مکن، ای خدا این بنده را رسوا مکن، گر بدم من سر من پیدا مکن۔
ইয়া আল্লাহ, কিয়ামতের মাঠের মধ্যে আমাকে বেইজ্জত করেন না, আমাকে রুসওয়া করেন না। সেইখানে তো সব থাকবে, পুরো পৃথিবীর সমস্ত মানুষ যারা দুনিয়ার মধ্যে সবগুলো থাকবে, সেইখানে আমাকে রুসওয়া করেন না মানে কি? আল্লাহ তাআলা যখন কোরআনে কারীমের মধ্যে বলেছেন,
وامتازوا اليوم أيها المجرمون। মুজরিম আলগ হয়ে যাও, দ্বীনদার, সালেহ, পরহেজগার, যারা আল্লাহ ভক্ত, তারা আলগ হবে। এই জন্য ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি এই একটু এই আয়াত ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন পড়ে পড়ে পুরো রাত কাটিয়ে দিচ্ছে আর কাঁদতেছে। আল্লাহ তাআলা যখন কিয়ামতের দিন এই কথা বলবেন, আমি কোন জামায় যাব, কোন জামাতে যাব, সালেহিনের মধ্যে আমার শুমার হবে নাকি গুনাহগারদের মধ্যে আমার শুমার হবে? আর গুনাহগার কিয়ামতের দিন অবশ্যই বেইজ্জত হবে।